পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য কিছু জিনিস যেগুলো দেখে বিজ্ঞানীরাও হতবাক হয়ে গেছেন। নম্বর 7, যদি আপনি চকলেট প্রেমী হন তাহলে এই জায়গাটি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। আসলে এই জায়গায় আপনি যত খুশি বিনামূল্যে চকলেট খেতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই জায়গাটি তুরস্কের চকলেট মিউজিয়াম হিসেবে পরিচিত। আপনাকে জানিয়ে দিই, এই জাদুঘরে চকলেট দিয়ে তৈরি বিভিন্ন ধরনের জিনিস রাখা হয়েছে। এছাড়াও এখানে নানা ধরনের চকলেট পাওয়া যায়। এখানে একটি চকলেট ঝর্ণাও রয়েছে, যেখানে থেকে আপনি ইচ্ছে মতো চকলেট খেতে পারেন। এই কারণে চকলেট খাওয়ার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ তুরস্কে যায়। নম্বর 6, স্টেডিয়াম বা এরকম জায়গায় হাজার হাজার চেয়ার থাকে এবং এগুলোর রক্ষণাবেক্ষণ খরচ অনেক বেশি হয়। যখন এই চেয়ারগুলো নষ্ট হয়ে যায় তখন এগুলো ঠিক করা ব্যয়বহুল কাজ হয়ে দাঁড়ায়। চেয়ারের রং ম্লান হয়ে গেলে Flame Polishing নামক এক বিশেষ প্রযুক্তির সাহায্যে চেয়ারগুলোকে একেবারে নতুনের মতো করে ফেলা হয়। এই মেশিন থেকে খুব তীব্র আগুন বের হয় এবং যখন প্লাস্টিকের চেয়ারগুলো এই আগুনের সংস্পর্শে আসে তখন এগুলো নতুনের মতো ঝকঝকে হয়ে যায়। নম্বর 5, এই ফলটি হয়তো আপনি আগে কখনো দেখেননি। হ্যাঁ, এটি দেখতে খুব অদ্ভুত এবং এটি কেবলমাত্র চীন ও পূর্ব ভারতে পাওয়া যায়। এই ফলটির নাম বুদ্ধের হাত এবং এটি লেবু জাতীয় এক ধরনের ফল। এর স্বাদ খুবই অদ্ভুত। এছাড়াও চীনের মতো দেশে এই ফল দিয়ে বিভিন্ন রোগের ওষুধ তৈরি করা হয়। অনেক রোগ রয়েছে যা এই ফলের মাধ্যমে নিরাময় হয়। এই কারণে চীনে এর চাহিদা অনেক বেশি। নম্বর 4, এই ব্যক্তির কাজ অত্যন্ত অদ্ভুত এবং এই কাজ করে সে কোটি কোটি টাকা আয় করছে। এই পেশার নাম গ্লাস ব্রেকিং ডিজাইন, যেখানে দুটি গ্লাসের মাঝখানে একটি গ্লাস থাকে এবং সেটিকে নির্দিষ্টভাবে ভেঙে এক দারুণ ডিজাইন তৈরি করা হয়। যদিও এটি সহজ মনে হয়, কিন্তু বাস্তবে এটি অনেক বেশি অভিজ্ঞতা ও সতর্কতার প্রয়োজন, কারণ ভুলভাবে করলে গ্লাস নিচে পড়ে যেতে পারে। নম্বর 3, এটি বিশ্বের সবচেয়ে অদ্ভুত ময়ূর। সাধারণত ময়ূরের পাখা সবুজ রঙের হয়, কিন্তু এই বিশেষ ময়ূরের নাম গ্রেট এস পিকক এবং এর বিশেষত্ব হলো এটি তার পাখা গোল না করে সামান্য প্রসারিত করে। এর সোনালী পাখাগুলো এর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। হ্যাঁ, এই গোল্ডেন পাখার কারণে এই ময়ূরটি দেখতে অত্যন্ত সুন্দর লাগে এবং এটি কেবল ভারতেই নয়, আরও অনেক দেশেই পাওয়া যায়। নম্বর 2, এই রেসটি অস্ট্রেলিয়ার কায়াক বেটিং রেস, যা প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং এতে অংশগ্রহণ করতে বহু মানুষ বিদেশ থেকেও আসে। এই রেসে একসাথে কেবলমাত্র 300 জন অংশ নিতে পারে। এতে কায়াক নামক এক ধরনের নৌকায় বসে প্রতিযোগীরা নদী পার করে এবং যে ব্যক্তি প্রথমে নদী পার হয় তাকে কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হয়। এটাই এই রেসের সবচেয়ে বড় আকর্ষণ। নম্বর 1, আজকাল মানুষ বাড়ি তৈরি করার সময় এই প্রযুক্তি ব্যবহার করে। এর নাম আন্ডার ফ্লোর হিটিং সিস্টেম। এই প্রযুক্তিতে প্রথম বিশেষ পাইপ বসানো হয় যা বিদ্যুতের সাথে সংযুক্ত থাকে। এই পাইপে এমন কিছু উপাদান থাকে যা ঘরের তাপমাত্রা গরম বা ঠান্ডা করতে সাহায্য করে। যখন আবহাওয়া খুব ঠান্ডা থাকে তখন এই পাইপের সাহায্যে ঘর গরম রাখা যায়, আর যখন গরম থাকে তখন ঘর ঠান্ডা রাখা যায়।